বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব দনেস্কের একটি গ্রাম দখল করে নিল রাশিয়া। জানিয়ে দেব আমেরিকার সামরিক ব্যবসায়ীরা যুদ্ধ শেষ হতে দিবে না। এছাড়া রয়েছে ইইউ দেশগুলোর সম্পর্ক জোরদারে মে মাসে জার্মানি সফরে যাচ্ছেন ইমানুয়েল ম্যাক্রন। জানিয়ে দেব আবারও জীবিত দুই জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। সর্বশেষ জানিয়ে দেব নিউ ইয়র্কের বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি নিহত। এবার দোনেস্কের একটি গ্রাম দখল করে নিল রাশিয়া। ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের একটি গ্রাম দখল করে নিয়েছে রুশ বাহিনী। রবিবার আঠাশে এপ্রিল গ্রাম দখলের বিষয়টি জানিয়েছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স জানিয়েছে, ইউক্রেনের শহরের কাছে একটি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। সাম্প্রতিক ওই সময় এলাকাটিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রাণবিন্দু কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইউক্রেনের শহর চাসিভ ইয়ারের কাছে একাধিক ইউক্রেনীয় পাল্টা আক্রমণ প্রতিহত করছে রুশ বাহিনী। এখানেও রাশিয়া ইউক্রেন বারবার সংঘর্ষে লিপ্ত হয়েছে। এর আগে ইউক্রেনের তিনটি গ্রাম দখল করেছিল রুশ বাহিনী। দোনেস্ক অঞ্চলের আবদিভকা শহরের স্টেভোপ লাস্তোসাইন্ক এবং শেরেভন নামে তিনটি গ্রাম দখল করেছিল। এছাড়া রয়েছে আমেরিকার সামরিক ব্যবসায়ীরা যুদ্ধ শেষ হতে দিচ্ছে না। পার্স টুডে ভিয়েতনাম যুদ্ধের মাঝখানে তৎকালীন সরকারের মুখপাত্র হেনরি কিসিঞ্জার বলেছিলেন, সামরিক বাহিনী প্রচলিত অর্থে যুদ্ধে জয়ী হলেই কেবল বিজয়ী হয়, অন্যথায় তারা সবসময় পরাজিত হতে থাকে। পক্ষান্তরে যুদ্ধের পক্ষপাতীরা যুদ্ধ ছেড়ে দিলেই হয়, অন্যথায় তারা সবসময় জয়ী হয়ে থাকে। এই শব্দটি ভিয়েত কঙ্গোদের বিরুদ্ধে মার্কিন সেনাবাহিনীর হতাশার গন্ধ ছিল। এই বিজয়ের রহস্যে পরিণত হয়েছে। অবশ্য আজকাল মনে করা হচ্ছে যে আমেরিকার সেনাবাহিনী পক্ষপাতীদের মতোই কাজ করে। এখন ভিয়েতনাম যুদ্ধের কয়েক দশক পর যুদ্ধের সময় ভিয়েতনাম গেরিলাদের কাছে পৌঁছতে ব্যর্থ হওয়ায় পেন্টাগন অবশেষে একটি সহজ সমাধানে পৌঁছেছিল। সমাধানটি হলো নীরবে কেউ যাতে বুঝতে না পারে বিজয়ের সংজ্ঞার্থ পরিবর্তন করে দেওয়া। যুদ্ধবাজরা বিজয়ের যে সংজ্ঞা দিয়েছিল তার জায়গায় পরিবর্তিত সংজ্ঞাটি প্রতিস্থাপন করে দেওয়া এবং বিশ্বাস করা যে যুদ্ধ ছেড়ে দিলেই যুদ্ধে হেরে যাওয়া হয়। এই কৌশলকে কাজে লাগিয়ে সেনাবাহিনীকে অন্তহীন যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছিল। তাদেরকে এমনকি কংগ্রেসের আরোপিত বিধিনিষেধ থেকেও অনেকাংশেই নিরাপদ রাখা হয়েছিল। যাই হোক, দু হাজার একুশ সালের এত শক্তিশালী ব্যবস্থা থাকার পরেও পেন্টাগন আফগানিস্তান যুদ্ধে হেরে গেছে, কারণ গেরিলা যুদ্ধে তালেবানরা ছিল সিদ্ধহস্ত।
তাই পেন্টাগন বাধ্য হয়েছিল এই যুদ্ধটিকে আরও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্যায়ে দীর্ঘ তালিকায় যুক্ত করতে। ভিয়েতনাম, লাওস ও কম্বোডিয়ার পাশাপাশি তাদের অবাঞ্ছিতদের বিজয়ের তালিকায় গ্রেনেডা এবং পানামাকে যুক্ত করা যেতে পারে। কিন্তু এরই মধ্যে জনদৃষ্টির আড়ালে এবং কংগ্রেসের তত্ত্বাবধানে আনুষ্ঠানিক যুদ্ধসহ অন্যান্য প্রক্সি যুদ্ধ অব্যাহত রয়েছে। উদাহরণস্বরূপ সিরিয়া যুদ্ধের কথা বলা যায়, সেখানে মাত্র দশ বছর পড়েছে। ইরাক যুদ্ধকে উনিশশো নব্বই সাল থেকেই ধরুন আর দু হাজার তিন সাল বা দু হাজার চোদ্দ সাল থেকেই ধরুন এখনও চলছে। সোমালিয়া ও আফ্রিকান উপকূলে মার্কিন সংঘাত দুই দশক ধরে চলছে। প্রায় চব্বিশ বছর আগে আমেরিকা তাদের অন্যান্য ন্যাটো মিত্রদের নিয়ে সার্বিয়ায় বোমাবর্ষণ শুরু করেছিল। ওই বোমাবর্ষণের ঘটনা কাসোভোকে যুদ্ধে প্রবেশ করতে বাধ্য করেছিল। মার্কিন সেনাবাহিনীর এখন প্রায় তিরিশ হাজার সৈন্য কোরীয় উপদ্বীপে মোতায়েন করেছে, কারণ ওই দেশে উনিশশো তিপ্পান্ন সালের যুদ্ধে যে অস্থায়ী যুদ্ধবিরতি হয়েছিল তা কখনো শান্তি চুক্তিতে পরিণত হয়নি। এমনকি দু হাজার একুশ সালের আফগানিস্তানে আমেরিকার পরাজয়ের গল্পের পরও পরিসমাপ্তি ছিল না, কারণ দু হাজার বাইশ সালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সন্ত্রাসবাদী বিরোধী যুদ্ধ ওভার the Horizon নামে আল কায়েদাদের নেতা আইমান আল জাওয়াহিরির উপর ড্রোন হামলা চালিয়ে তাকে হত্যা করে। ওই ঘটনার পর থেকে সেখানকার হত্যাকাণ্ড এখনও অব্যাহত রয়েছে। এদিকে ইইউ দেশগুলোর সম্পর্ক জোরদারে মে মাসে জার্মানি সফরে যাচ্ছেন ইমানুয়েল ম্যাক্রন। মে মাসে জার্মানি সফরে যেতে পারেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ইউরোপীয় ইউনিয়নকে আরও সংঘবদ্ধ করার উদ্দেশ্যে এই সফরে যাবেন বলে শনিবার সাতাশে এপ্রিল জানিয়েছিল দেশটির সরকারি একটি সূত্র। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ফরাসি সরকারের এক সূত্র জানিয়েছে, ইইউ সম্পর্ক আরও ভালো করার উদ্দেশ্যে জার্মানি চ্যান্সেলর ওলাফ শলজের সঙ্গে বৈঠক করতে যাবেন ইমানুয়েল ম্যাক্রন। বার্তা সংস্থাটি জানিয়েছে, ছাব্বিশ সাতাশে মে ম্যাক্রোর পূর্ব ঘোষিত রাষ্ট্রীয় সফর রয়েছে। জুন মাসে জার্মানিতে আরেকটি সফর হতে পারে। ধারণা করা হচ্ছে, দুই নেতার মধ্যে মতপার্থক্য থাকা সত্ত্বেও ফ্রাঙ্কো জার্মান সম্পর্ক আরও দৃঢ় থাকবে। গত সপ্তাহে দুটি ইইউ শীর্ষ সম্মেলনে ম্যাক্রো ও শলজ বলেছিলেন, একটি ইইউ পুঁজিবাজার বাস্তবায়ন এবং একক বাজারের আধিপত্য কমাতে চান তারা। সূত্র বলছে, মে মাসের শেষের দিকে বার্লিনের উত্তরে মেসেবার্গে একটি মন্ত্রী পর্যায়ের বৈঠক পরিকল্পনা করা হয়েছে। এটি ম্যাক্রোকে পূর্বের পরিকল্পনার চেয়ে দীর্ঘস্থায়ী করে তুলবে। ফরাসি প্রেসিডেন্টের অভ্যর্থনা জানাবেন federal president Frank Walter Steinmeier. এরপর ড্রেসডেনে ইউরোপের উপর বক্তৃতা দেবেন ইমানুয়েল ম্যাক্রো। মুনস্টারে আঠাশে মে শান্তি পুরস্কার পাবেন তিনি। মূলত দু হাজার তেইশ সালের জুলাই রাষ্ট্রীয় সফর পরিকল্পনা করেছিলেন ইমানুয়েল ম্যাক্রো, কিন্তু দাঙ্গার কারণে এটি বাতিল করা হয়েছিল। সূত্র জানিয়েছে, ফ্রান্স ও পোল্যান্ডের মধ্যে পঁচিশে জুন ডর্টমুন্ড উয়েফা ইউরো দু হাজার চব্বিশ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। সেটির সঙ্গে মিল রেখে জুনে ফ্রান্স, জার্মানি ও পোল্যান্ড নিয়ে গঠিত ওয়েমার ট্রায়াঙ্গেলের বৈঠক হতে পারে।
এবার আবারও দুই জীবিত জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। জীবিত আরও দুই জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও প্রকাশ করা হয়। ব্রিটিশ বার্তা সংস্থা BBC এই খবর জানিয়েছেন। প্রকাশিত ভিডিওর দুটি জিম্মির একজন মার্কিন আরেকজন ইসরায়েলি নাগরিক হিসেবে শনাক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে গত সাতই অক্টোবর ইসরায়েলের হামাসের হামলার সময় বন্দী হন তারা। ভিডিওটিতে কোনো তারিখ উল্লেখ নেই, তবে হামাসের হাতে জিম্মিরা এখনও বন্দী আছেন, এটাই তার প্রমাণ। ভিডিওটিতে ছেচল্লিশ বছর বয়সী ইসরায়েলি নাগরিক ওমরি মিরান জানিয়েছেন, তাকে গত দুশো দুই দিন ধরে আটকে রাখা হয়েছে। আর চৌষট্টি বছর বয়সী মার্কিন নাগরিক কিথ সিগেল এবং এই সপ্তাহে ছুটির দিনের কথা উল্লেখ করেছেন। এসব দেখে ধারণা করা হচ্ছে ভিডিওটি সম্প্রতি ধারণ করা হয়েছে। কিথ সিগেল তার স্ত্রী অভিবাস সহ হামাসের হাতে বন্দী হয়েছিল। পরে অবশ্য নভেম্বরের সংক্ষিপ্ত যুদ্ধবিরতির সময় অভিভাবককে মুক্তি দেওয়া হয়। ভিডিওটি প্রকাশিত হওয়ার পর নতুন দুই জিম্মির চুক্তি সুরক্ষিত করার জন্য ইসরায়েলি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তাদের পরিবার। এমনকি প্রকাশিত ভিডিওতে জিম্মি মুক্তি ও হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হতে ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানিয়েছে এই দুই জিম্মি। নতুন ভিডিওটি এমন এক সময় প্রকাশ করা হয়েছে যখন হামাস জানিয়েছে তারা গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সর্বশেষ প্রস্তাব পর্যালোচনা করছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মধ্যস্থকারী মিশর স্থগিত আলোচনায় নতুন গতি দিতে ইসরায়েল প্রতিদিন প্রতিনিধি দল পাঠিয়েছে। এই সপ্তাহের শুরুতে মার্কিন দম্পতির আরেকটি ভিডিও প্রকাশ করেছিল হামাস। এদিকে নিউ ইয়র্কের বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি নিহত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বাফেলোতে অজ্ঞাত বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার বিকেলে তাদের গুলি করে হত্যা করা হয় বলে জানিয়েছে নিউ ইয়র্ক পুলিশ। মার্কিন ওয়েবসাইট সিনহুয়া নিউজ এই খবর জানিয়েছেন। স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটার দিকে বাফেলোর ইস্ট ফেরি ট্রেজার স্ট্রিটের একশো ব্লকের এই ঘটনাটি ঘটে। নিহত দুজনের মধ্যে একজনের নাম বাবুল। পঁয়ত্রিশ বছর বয়সী বাবুলের বাড়ি কুমিল্লায়। বাবুল কয়েক মাস আগে পরিবার নিয়ে ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে বেড়াতে গিয়ে আর ফেরত আসেননি। নিহত অপরজনের নাম আবু সালেহ মোহাম্মদ ইউসুফ। তেপ্পান্ন বছর বয়সী ইউসুফের বাড়ি সিলেটে। দীর্ঘদিন ধরে তিনি যুক্তরাষ্ট্রে আছেন। কয়েক মাস আগে ভার্জিনিয়া থেকে সপরিবারে বাফেলোতে আসেন তিনি। ইউসুফের সঙ্গে নির্মাণ কাজের সহযোগী হিসেবে কাজ করতেন বাবুল। প্রশাসনের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, হান্ড্রেড জেনার্ট স্ট্রিটে ওই দুই ব্যক্তি গুলি করা হয়েছে। এমন খবরে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরে তাদের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ইউসুফের উপস্থিতিতে তার বাফেলোর বাড়িতে কাজ করছিলেন বাবুল। এমন সময় একজন কৃষ্ণাঙ্গ যুবক তাদের কাছে কিছু অর্থ দাবি করেন। উভয়ের মধ্যে কথাকাটি হয়। এক পর্যায়ে যুবকটি তাদের উপর গুলি চালিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান।